রাস্তায় চলার পথে হারুন সাহেব পায়ের নিচে ছোট্ট কিছু একটার সাথে হোঁচট খায়।
কোনো গাছের ডালে পাড়া পড়েছে হয়তো।
কোনো গাছের ডাল ভেবে হারুন সাহেব তার ওপর দিয়েই চলে যায়।
এ কি, এত রাতে এই মানুষগুলো এখানে কি করছে?
তবে লোকগুলোর কাছে যাওয়ার পর হারুন সাহেব অনেক বেশি অবাক হলেন।
এই লোকগুলোর মধ্যে কাউকেই তো আমি চিনতে পারছি না। কেন, তুই জানিস না আমার ছেলে কিভাবে মারা গেছে? তুই আমার ছেলেকে মেরেছিস। আদম সন্তান, তোর কারণে আমার বাচ্চা মারা গিয়েছে।
এক গ্রামে হারুন নামে এক ব্যবসায়ী বাস করত। সে অনেক পরহেজগার লোক ছিল। তার একটি ছেলে আর একটি আদরের মেয়ে ছিল। হারুন সাহেব একদিন এশার নামাজ পড়ার জন্য বের হয়। তখনও আজান দেওয়ার কিছুক্ষণ বাকি ছিল। রাস্তায় চলার পথে হারুন সাহেব পায়ের নিচে ছোট্ট কিছু একটার সাথে হোঁচট খায়।
কোনো গাছের ডালে পাড়া পড়েছে হয়তো।
কোনো গাছের ডাল ভেবে হারুন সাহেব তার ওপর দিয়েই চলে যায়।
الله أكبر الله.
নামাজ পড়া শেষে হারুন সাহেব ওই রাস্তা দিয়েই বাড়ি যেতে থাকে।
এ কি, এত রাতে এই মানুষগুলো এখানে কি করছে?
হারুন সাহেব রাস্তার পাশে থাকা মাঠের মধ্যে অনেকগুলো সাদা জুব্বা পরা মানুষ দেখতে পান। হারুন সাহেব বিষয়টি ভালোভাবে বোঝার চেষ্টা করেন।
কারো কোনো বিপদ হয়েছে নাকি?
একটু লক্ষ্য করার পর হারুন সাহেব বুঝতে পারেন এখানে এক ব্যক্তির জানাজা পড়ার জন্য অনেকগুলো লোক এসেছে। সাথে সাথে হারুন সাহেব মৃত ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন।
হে আল্লাহ, তুমি মৃত ব্যক্তির সকল গুনাহ মাফ করে দিও এবং তাকে জান্নাতুল ফেরদাউস দান করো।
হারুন সাহেব ওই মাঠের দিকে কিছুটা এগিয়ে যান। তবে লোকগুলোর কাছে যাওয়ার পর হারুন সাহেব অনেক বেশি অবাক হলেন।
এই লোকগুলোর মধ্যে কাউকেই তো আমি চিনতে পারছি না। এই লোকগুলোর কেউই আমার এলাকার নয়।
লোকগুলো সবাই সাদা জুব্বা পরিহিত ছিল। হারুন সাহেবের কাছে বিষয়টি অনেক অদ্ভুত মনে হলো। তিনি চলে যাওয়ার কথা ভাবলেন। ঠিক তখনই হারুন সাহেবের মনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা ভেসে উঠল।
না না, আমি এসব কি ভাবছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজার নামাজে অংশগ্রহণ করলে আর অনেক নেকি পাওয়া যায়।
এই ভেবে হারুন সাহেব জানাজার নামাজ পড়ার জন্য চলে গেলেন।
জানাজার নামাজ শেষ হওয়ার পর হারুন সাহেব লাশটির কাছে গেলেন এবং বুঝতে পারলেন এটি একটি ছোট্ট বাচ্চার লাশ। হারুন সাহেব তার সামনে থাকা বাচ্চাটির বাবার কাছে মৃত্যুর ব্যাপারে জিজ্ঞাসা করলেন। লোকটি অনেক রাগান্বিত হয়ে হারুন সাহেবের দিকে তাকিয়ে রইল।
কেন, তুই জানিস না আমার ছেলে কিভাবে মারা গেছে? তুই আমার ছেলেকে মেরেছিস।
কথাটা শুনে হারুন সাহেব অনেক ভয় পেয়ে যায় আর সাথে সাথে অবাকও হয়।
আমি আমি কিভাবে আপনার ছেলেকে মারব?
এরই মধ্যে জানাজায় অংশ নেওয়া সমস্ত মানুষ অদৃশ্য হয়ে গেল। হারুন সাহেবের সামনে ছিল শুধুমাত্র বাচ্চাটির বাবা।
আমার ছোট্ট ছেলে সাপ হয়ে থাকতে বেশি পছন্দ করে। কিছুক্ষণ আগে ও যখন সাপ হয়ে খেলা করছিল, তুই তোর পা দিয়ে আমার ছেলেকে পিষে মেরে ফেলেছিস। তার মানে কিছুক্ষণ আগের নামাজে যাওয়ার সময় আমি যে পায়ের নিচে পড়ে থাকা শুকনো ডালের ওপর দিয়ে চলে গিয়েছিলাম, সেটা কোনো শুকনো ডাল ছিল না, বরং সেটি একটি জিনের বাচ্চা ছিল যে ছোট সাপ হয়ে খেলা করছিল।
হারুন সাহেব এটাও বুঝতে পারে যে তার সামনে থাকা মানুষটা কোনো সাধারণ মানুষ নয়, এরা সবাই জিন ছিল। এই সব ভেবে হারুন সাহেবের শরীর ভয়ে কাঁপতে শুরু করে। জিনটিও তার আসল রূপে চলে আসে।
আদম সন্তান, তোর কারণে আমার বাচ্চা মারা গিয়েছে। এখন আমি এর প্রতিশোধ নেব। এবার আমি তোর সন্তানদের মারব। এই কাজটি আমার অজান্তে হয়েছে। আমি তোমার সন্তানকে ইচ্ছা করে হত্যা করিনি।
এই বলে ব্যবসায়ী জিনের কাছে ক্ষমা চাইলেন।
তুমি তো একজন মুসলিম, যেহেতু আমার দ্বারা তোমার সন্তানের মৃত্যু হয়েছে, তাই তুমি আমার সন্তানদের ছেড়ে দিয়ে আমার প্রাণ নাও। দয়া করে আমার পরিবারের কোনো ক্ষতি করো না।
এই কথা শুনে জিন আর দেরি না করে দ্রুত হারুন সাহেবকে মারার জন্য এগিয়ে যায়।
তুমি যেহেতু আমাকে মেরেই ফেলবে, মৃত্যুর আগে আল্লাহর ওয়াস্তে আমি তোমাকে দুটি কথা বলতে চাই। কি কথা? আজ যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার কাছে যে মানুষের আমানতগুলো রয়েছে, ওই আমানতগুলো তাদেরকে দিতে পারবো না। আল্লাহ হয়তো আল্লাহর হক আদায় না করার জন্য আমাকে মাফ করবেন, কিন্তু বান্দার হক নষ্ট করার জন্য কেয়ামতের দিন কঠিন সংকটে পড়ে যাব।
এইসব কথা শুনে জিন অনেক রেগে যায়।
তুই কি আমার সাথে মজা করছিস? আমার মৃত্যু যদি এভাবে লেখা হয়, এতে আমার কোনো কিছুই করার নেই। কিন্তু কেয়ামতের দিন যখন আল্লাহর সামনে উপস্থিত হব, তখন আমি অবশ্যই তোমার কথা বলবো। আর এও বলবো, আল্লাহ, তোমার ওই মুসলিম জিন আমাকে বান্দার হক আদায় করতে দেয়নি।
এই শুনে সেই জিনের অন্তর কেঁপে ওঠে। জিনটি ঠিক করে সে হারুন সাহেবকে সময় দেবে।
যা, আমি তোকে চল্লিশ দিন সময় দিলাম। চল্লিশ দিন পর এই সময় এই জায়গায় আমার সাথে দেখা করবি, আর তোকে হত্যা করে আমি আমার ছেলের মৃত্যুর প্রতিশোধ নেব।
সেই জিনটি হারুন সাহেবকে চল্লিশ দিনের সময় দিল আর চল্লিশ দিন পর এই স্থানে এসে উপস্থিত হওয়ার জন্য বলল। হারুন সাহেবও প্রতিশ্রুতিবদ্ধ হলেন।
Fastest courier service your parcel.
Our fashion.
এখানে জরুরি ভিত্তিতে এজেন্ট নিয়োগ চলছে প্রতিটি উপজেলা এবং জেলা পর্যায়ে। আপনারা যারা প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে চান, স্বাবলম্বী এবং সফল হতে চান, ভিডিওর কমেন্টের লিঙ্কে যোগাযোগ করুন এবং এখানকার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
বাড়িতে পৌঁছে হারুন সাহেব শুধু আল্লাহ তাআলার কাছে হাত তুলে কান্নাকাটি ও প্রার্থনা করতে লাগলেন। চল্লিশ দিন পর তার মৃত্যু হবে এই চিন্তায় হারুন সাহেব খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। এমনকি কারোর সাথে ঠিকভাবে কথাবার্তাও বলতেন না তিনি। এমনই একদিন হারুন সাহেব তার রুমে বসে যখন আল্লাহর কাছে কান্নাকাটি করছিলেন, তখন তিনি বাইরে থেকেই তার ছেলে মেয়ের আওয়াজ শুনতে পান। চিন্তিত হয়ে হারুন সাহেব রুম থেকে বেরিয়ে আসেন। কিন্তু রুম থেকে বের হয়ে হারুন সাহেব দেখতে পায় তার ছেলে মেয়েরা আসলে দুষ্টামি করছিল। হারুন সাহেবের ছেলে আলী হেঁটে আসছিল, তখনই অপর পাশে হারুন সাহেবের মেয়ে আয়শা দৌড়ে আসে আর আলীকে ধাক্কা দেয়। এতে করে আলী নিচে পড়ে যায় এবং তার হাতে থাকা আইসক্রিমটাও নিচে পড়ে যায়। এই দেখে আয়শা হাত দুইটা দিয়ে মুখ চেপে হাসা শুরু করে।
আমার আইসক্রিম!
তারপর আয়শার দিকে রেগে তাকায়। আয়শা তখন তার হাসি বন্ধ করে দেয়।
তুই আমাকে ধাক্কা দিলি কেন?
কই, আমি তো তোমাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি। আমি ওই দিক থেকে আসছিলাম আর তোমার সাথে ধাক্কা লেগে গেল।
মিথ্যে বলিস না, আমি দেখেছি তুই আমাকে ইচ্ছে করে ধাক্কা দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা করেছি সেটা একদম বেশ করেছি, আরো দেব। <laughs>
আমি এক্ষুনি গিয়ে মাকে তোর সব কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, আমি আয়শাকে বলবো যাতে ও তোমার কাছে ক্ষমা চেয়ে নেয়, কেমন?
ও আমার সাথে মিথ্যা বলছে, আগের বারও আমার সাথে এমন করেছে। এবার ক্ষমা না চাইলে ওর সাথে আমি আর কোনো কথাই বলবো না, এই তোমাকে বলে দিলাম।
এই বলে আলী সেখান থেকে রাগ করে চলে যায়। মা আয়েশা, মা আয়েশা, এদিকে একটু এসো তো মা।
তুমি ইচ্ছে করে ওকে কেন ধাক্কা দিলে মা? দেখলে না ও ব্যথা পেয়েছে? যাও মা, ওর কাছে গিয়ে এখনই ক্ষমা চেয়ে নাও।
আম্মু, আমি তো শুধুমাত্র ভাইয়ের সাথে একটু দুষ্টুমি করেছি।
দুষ্টুমি করে হলেও আমাদের কাউকে কখনোই কষ্ট দেওয়া উচিত নয় মা। যাও, তুমি তোমার ভাইয়ের কাছে গিয়ে ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নাও মা।
আচ্ছা আচ্ছা আমি জান, ঠিক আছে, আমি কালকে ক্ষমা চেয়ে নিব, কেমন?
শোনো মা, আমাদের কখনোই আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা উচিত না। কালকে যদি আমরা মারা যাই তাহলে?
কি, আমরা মারা যাব? কিন্তু আম্মু, আমি তো অনেক পরে মারা যাব, আমি তো এখনো অনেক ছোট, আমি তো তোমার সমানও হইনি এখনো।
ঠিক তখনই হারুন সাহেবের স্ত্রী হেসে দেয়, না মা, এসব বলা উচিত না। আমরা কবে কখন মারা যাব সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা কিছুক্ষণ পরেও তো মারা যেতে পারি, আবার একশো বছর পরেও মারা যেতে পারি। তাই সবসময় আমাদের মৃত্যুকে ভয় পাওয়া উচিত মা, এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত, কারণ মৃত্যুর পর সবাইকে মহান আল্লাহ তাআলার সামনে গিয়ে দাঁড়াতে হবে।
কিন্তু মা, আমি যদি জানতে পারি আমার মৃত্যু আরো কয় বছর পর হবে, তখন?
এটা তো তোমার জন্য অনেক বড় সুযোগ মা। তুমি এই সময়ে তোমার যত গুনাহ আছে সব কিছুর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আর তোমার নিকট অন্যের যত হক আছে সব হক আদায় করবে। নিজের সাথে ভরপুর ঈমান নিয়ে যাবে। দরজার পাশে দাঁড়িয়ে হারুন সাহেবও এই সব কথা শুনলেন আর প্রশান্তি মনে সেখান থেকে তার রুমে চলে আসলেন এবং তার স্ত্রীর কথা মতো আমল করতে থাকলেন এবং আগের মতো স্বাভাবিক এবং আরও হাসি খুশি হয়ে গেলেন। যখন চল্লিশ দিন হওয়ার মাত্র কয়েকদিন বাকি, তখন হারুন সাহেব তার পরিবারকে তার মনের ভিতর এতদিন লুকিয়ে থাকা সব কথা খুলে বললেন। পুরো ঘটনা শুনে হারুন সাহেবের স্ত্রী ও তার ছেলেমেয়েরা অঝরে কান্না করতে লাগলেন। কিন্তু হারুন সাহেব সবাইকে আল্লাহর ওপর ভরসা রাখতে বলে পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে সেই জায়গায় গিয়ে উপস্থিত হলেন। সেই জিনও সেখানে উপস্থিত হলো।
দেখো, আমি তোমার ওয়াদা মতো এখানে এসে উপস্থিত হয়েছি। এ সময়ের মধ্যে আমি আমার আখেরাতের জন্য সামানপত্র গুছিয়ে নিয়েছি।
এই রাতের বেলায়ও হারুন সাহেবের মুখে নূর জ্বলজ্বল করছিল আর সে প্রশান্তিময় হাসি হাসছিল। তখন জিন বলে উঠল,
তুমি তোমার প্রতিশ্রুতি পূর্ণ করেছ, তুমি চাইলেও নাই আসতে পারতে। মৃত্যুকে এখন আমি আর ভয় পাই না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু মুমিনদের জন্য উপহার স্বরূপ, আর আমি সেই উপহার তোমার থেকে নিতে এসেছি। তোমাকে হত্যা করে আমার সন্তানের প্রতিশোধ নেওয়ার হবে না, বরং মনে হচ্ছে তোমাকে হত্যা করলে তুমি পুরস্কার পেয়ে যাবে।
হারুন সাহেব তার কথার কোনো কিছুই বুঝতে পারছিল না।
প্রতিশোধের মৃত্যু তো তাকেই বলে যার চেহারায় মৃত্যুর ভয় রয়েছে, কিন্তু তোমার চেহারায় তো মৃত্যুর ভয় নেই, বরং মৃত্যুর আকাঙ্ক্ষা রয়েছে। তুমি তো মৃত্যুকে ভালোবাসছ, তোমার হৃদয় ইমান পরিপূর্ণ। আমি মোটেও আমার সন্তানের মারার প্রতিশোধ তোমাকে মারার মাধ্যমে পাব না, আর তাই আমার জন্য দোয়া করো, যেহেতু যাতে আমার সন্তান জান্নাতুল ফেরদাউস লাভ করে আর আমিও জান্নাতে যেতে পারি।
জিনের কথা শুনে হারুন সাহেব খুশি হল এবং জিনের ছেলের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করল। কিছুক্ষণ পর হারুন সাহেব বাড়িতে ফিরে গেলেন। বাবাকে দেখতে পেয়ে আয়শা এবং আলী খুশিতে নেচে উঠল এবং তাদের বাবাকে জড়িয়ে ধরল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা জানতে পারলাম একদিন না একদিন সবাইকে মরতে হবে, তাই মৃত্যুর জন্য আগে থেকেই আমাদের সবাইকে প্রস্তুত থাকা উচিত।